নমস্কার বন্ধুরা, Jaya'r baby care চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হলো, একজন নবজাত শিশুকে যখন আমরা হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসি তখন তার যত্ন আমরা বাড়িতে কিভাবে নিব। তো তোমরা যারা নতুন মা বাবা অলরেডি হয়েছো বা অনেকে কিছুদিনের মধ্যে হবে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটি শুরু করার আগে বলছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দিও। একজন নবজাত শিশুকে যখন আমরা হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসি তখন কিন্তু শিশুটি যেই ঘরে থাকবে সেই ঘরটা কিন্তু আমাদের পরিষ্কার করতে হবে। ঘরের আনাচে কোনাচেগুলা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করতে হবে। ও যেই বিছানায় থাকবে সেই বিছানার বেড কভার, ঘরের জানালার দরজার পর্দা, মানে এগুলো কিন্তু পরিষ্কার করে নিতে হবে। তারপরে শিশুটি যেই ঘরে থাকবে সেই ঘরে কিন্তু কোনোভাবেই ধোঁয়া জাতীয় জিনিস বা গন্ধ ছড়ানো জিনিস কিন্তু রাখা যাবে না। যেমন ধূপকাঠি, তারপর মশা মারা ধূপকাঠি, অনেকে অল আউট, তারপরে পারফিউম, এই ধরনের জিনিস কিন্তু ঘরে ব্যবহার করা যাবে না। তো এর থেকে কিন্তু ছোট্ট শিশুটির ইনফেকশন হতে পারে। তো এইগুলো আমাদের কিন্তু সাবধান হতে হবে। বাড়িতে যখন এই ছোট্ট শিশুটি আসে তখন কিন্তু সবারই মনে হয় একটু কোলে নিই, আদর করি, একটু চুমো দিই, মানে এই ধরনের কিন্তু মনোভাব হয়। কারণ ছোট্ট শিশু, তাকে তো সবারই নিতে মনে হয়, তাই না? যখনই তোমরা ছোট শিশুটিকে ধরবে তখনই কিন্তু তোমরা একটি হ্যান্ড ওয়াশ দিয়ে হাত পরিষ্কার করে ধুয়ে তোমরা কিন্তু সেই শিশুটিকে নিতে পারো কোলে নিয়ে। আবার কিন্তু অনেকেরই কিন্তু আরও ছোট ছোট বাচ্চা থাকে, তো তাদেরকেও তারা তো বোঝে না, না তারাও তো ধরতে চায়। বলতে হবে, বুঝাতে হবে যে এই ছোট্ট সোনাটিকে যখন তোরা ধরবি বা তোমরা যখন ধরবা, হাত পরিষ্কার করে ধুয়ে তারপরে কিন্তু ধরতে হবে, না হলে কিন্তু এর থেকেও ইনফেকশন হতে পারে। যখন আমরা তাকে ছান করাবো তখন কিন্তু তার জলটা হালকা কুসুম গরম হতে হবে, বা তেরেকুনি দিয়ে কিন্তু তোমরা জলটাকে চেক করে নিতে পারো যে জলটা কতটা গরম। যদি তোমার ওখানে সহ্য হয় তাহলে ভাববা যে সেই জলটা কিন্তু সেই শিশুটিকে কিন্তু দাও। প্রথমে কিন্তু তার মাথাতে জল দিতে লাগবে। প্রথমে তার মাথা ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়ে, কারণ মাথাতে জল থাকতে কিন্তু এর থেকে কিন্তু বাচ্চার ঠান্ডা লাগতে পারে। তোমরা কিন্তু মাথাটা এইভাবে ধরতে পারো, এইভাবে ধরে যে দুপাশের দুটো কানটাকে কিন্তু এইভাবে এই একটা আঙ্গুল আর এই দুটো আঙ্গুল, এটা দিয়ে কিন্তু কান দুটোকে এইভাবে চাপা দিয়ে ধরে মাথাতে জল দিতে পারো। এতে করে কিন্তু বাচ্চার কিন্তু কানে কিন্তু জল যায়। তারপর যেটা করতে হবে, শিশুর নাভিতে যেন কোনোভাবেই জল না যায়, তার জন্য কিন্তু আমাদের ওর যে নাভিটি আছে, নাভিটিতে কিন্তু তোমরা একটা শুকনো কাপড় দিতে পারো। কাপড়টা দিয়ে ঢেকে নিয়ে তারপরে কিন্তু মানে শরীরের জলটা দেওয়া যায়। এতে করে কি নাভিতে জলটাও পাবে না আর নাভিটা কিন্তু শুকনো থাকবে। কারণ নাভিতে যদি জল যায় তাতে থেকে কিন্তু নাভিতে ইনফেকশন হতে পারে। তো এটা কিন্তু তোমাদের মাথাতে তারপরে যেটা বলবো, বাচ্চার জামা কাপড়। আমি অনেকেকেই দেখেছি বাচ্চার যে নতুন জামা কাপড়গুলো দেয় সেগুলো কিন্তু না ধুয়েই কিন্তু জামাটা পরিয়ে দেয়। এর থেকেও কিন্তু বাচ্চার শরীরে ইনফেকশন হতে পারে, কারণ ওদের চামড়াটি কিন্তু খুবই নরম, আমাদের থেকে কিন্তু ওদের চামড়া খুবই নরম, সেটা কিন্তু তোমাদের বুঝতে হবে। সেই জামাটাকে কিন্তু পরিষ্কার জলে ধুয়ে তারপরে রোদ্রে ভালো করে শুকিয়ে তারপরে কিন্তু আমরা সেই জামাটা তাকে পরাবো। তারপরে আসলো শিশুর খাওয়া দাওয়া। তো আমরা কিন্তু সবাই জানি যে বাচ্চার প্রধান খাওয়া হচ্ছে তার মায়ের বুকের দুধ। অনেক মায়েরাই কিন্তু তার বাচ্চাকে ব্রেস্ট ফিডিংটা করাতে পারে না, তার জন্য কিন্তু তাদের ফর্মুলা মিল্কটা খাওয়াতে হয়। তো তোমরা যারা ফর্মুলা মিল্ক বেবিকে খাওয়াবে, এই ক্ষেত্রে বাচ্চাটি যেই চামচ বা বাটি অনেকে বা বোতলে খাওয়ানো হয়, তো এইগুলো কিন্তু দিনে কমসে কম দিনে দুবার 20 থেকে 25 মিনিট জলে ফুটিয়ে কিন্তু তারপরে কিন্তু সেই বাসন চামচ বাটি বা বোতলে কিন্তু আমরা সেই ফর্মুলা মিল্কটা বেবিকে দিব। কারণ ও নতুন, এমনিতেই বাচ্চার কিন্তু অনেক বাচ্চারই কিন্তু এমনিতেই ফর্মুলা মিল্কটা কিন্তু হজম হয় না। তারপরে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে না করি কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে। তো এইগুলো কিন্তু মাথাতে আমাদের রাখা খুবই প্রয়োজন। তারপরে বাচ্চার মলমূত্র, দেখো একজন নবজাত শিশু কিন্তু দিনে 10 বারের বেশিও পেচ্ছাপ করতে পারে, আর পায়খানা কিন্তু সে 15 থেকে 20 বারও করে। অনেক শিশুর ক্ষেত্রে দেখা যায় যে শেষ দিনে 7 দিন 8 দিন পরেও কিন্তু করতে পারে। তো এগুলো কিন্তু স্বাভাবিক। যদি তোমার বাচ্চাকে ডায়পার পরাও তাহলে কিন্তু তোমার এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে যে ও ডায়পারের মধ্যে পায়খানা করেছে কিনা বা অতিরিক্ত পেচ্ছাপ পড়েছে কিনা। তো ও যদি পায়খানা করে থাকে বা তুমি যদি না দেখো, তো এইটা কিন্তু একটু পরে পরে মানে চেক করতে হবে যে ও পায়খানা করছে কিনা। যদি পায়খানা করে থাকে তাহলে কিন্তু একটু পরে পরে চেঞ্জ করতে হবে, না হলে কিন্তু এটার থেকেও কিন্তু বাচ্চার শরীরে কিন্তু একটা মারাত্মক ইনফেকশন হতে পারে। তারপরে যেটা বাচ্চার ঘুম, দেখো একজন নবজাত শিশু কিন্তু দিনে 18 থেকে 20 ঘন্টা বা 22 ঘন্টাও কিন্তু ঘুমাতে থাকে। তো তখন একটা নতুন মায়ের মনে একটা প্রশ্ন উঠতে পারে যে তাহলে আমি বেবিকে কখন খাওয়াবো। এই ক্ষেত্রে কিন্তু আমরা দুটো জিনিস করতে পারি। এক নম্বর হচ্ছে বাচ্চার এই কানের এই পাশে মানে হালকাভাবে এভাবে দিয়ে সেটাকে উঠাতে পারি। আর দুই নম্বর হচ্ছে বাচ্চার যে পায়ের তলাতে কিন্তু টোকা দিতে লাগবে, এভাবে টোকা দিয়ে আমরা কিন্তু বাচ্চাকে ঘুম থেকে জেগে উঠাতে পারি। তারপরে কিন্তু তাকে একটু ব্রেস্ট ফিডিংটা করে 1 ঘন্টা পর পর কিন্তু তাকে কিন্তু ব্রেস্ট ফিডিংটা দিতে হবে। এগুলো কিন্তু মায়ের কিন্তু মাথাতে রাখতে হবে, না হলে কিন্তু একটা নবজাত শিশু কিন্তু মানে ওজন বৃদ্ধি হবে না। তো ওজন বৃদ্ধি না হলে কিন্তু বাচ্চার কিন্তু অনেক সমস্যা হবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা শেয়ার করে দিও। তার পাশাপাশি সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি পেস্ট করে দিও, যেন আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরের ভিডিও। তো সবাইকে ধন্যবাদ।